আমরা দিন মজুর পাই 170 টাকা, এটা থেকে আবার অনেক কিছু কাটা যায় স্যার। মাংস তো মনে স্যার এখানে যেমন দাম, 6 মাস আগে স্যার আমরা যে ভালো জিনিস খাই পারি না, এই যে ভালো মাছ মাংস, এই যে 1 কেজি মাছের দাম 400 টাকা।
ভাইয়া, আপনারা আন্দোলনের পরে এখন 70 টাকা বা 170 টাকা পাচ্ছেন মজুরি। এই 170 টাকা দিয়ে আপনাদের দিন চলে কিনা?
আর আমাদের 170 টাকা যে দিন চলে স্যার, মানে চলা যায় মনে করেন যে এটাই কি যে আমরা ভালো জিনিসগুলো খাইতে পারি না, এই যে ভালো মাছ মাংস, এই যে 1 কেজি মাছের দাম 400 টাকা। এখন স্যার আমরা যদি এই 170 টাকায় এই যে সারা চাতা কাম করে, এটা থেকে ইউনিয়ন চাঁদা মজুদের টাকা কাটে আপনি কয় টাকা পাবেন? আপনি হিসাব করেন স্যার, একটা বাইরের লোকজন বাইরে যদি কাম করে তাহলে খাওয়া দাওয়া করে নিশ্চিত স্যার 500 অথবা 700 টাকা মজুরি। আমরা সপ্তাহে পাই 100, আমরা দিন মজুরি পাই 170 টাকা, এটা থেকে আবার অনেক কিছু কাটা যায়। তো এখন খালি কোম্পানি থেকে সুবিধা হলো ওই 3 কেজি আটা, ওই যে কোম্পানিতে কাম করে না যে যারা পারমানেন্ট সপ্তাহে 3 কেজি আটা দেয়, আর বাকি অংশগুলো স্যার আমাদের বেতন দিতে হয়, কিন্তু চলা যায় না।
আপনি শেষ কবে মাংস খাইছেন?
স্যার মাংস তো মনে স্যার এখানে যেমন দাম, 6 মাস আগে স্যার আমরা যে ভালো জিনিস খাই।
ভাইয়ার থেকে আমরা শুনলাম 170 টাকায় তাদের জীবন কিভাবে চলে। আসলে এখানে অনেক হৃদয় বিদারক ঘটনাও আছে, কারণ 170 টাকা আসলে জীবন চলে না। যুগ যুগ ধরে এভাবে চা শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। তো এখানে যারা কর্তৃপক্ষ আছে তারা আসলে এদিকে একটু নজর দিয়ে যদি তাদের জীবন মানে একটু উন্নয়ন করে, তাহলে হয়তোবা তারা একটু ভালোভাবে বেঁচে থাকতে পারে। সকলের প্রতি রিকোয়েস্ট যাতে তারা তাদের জীবনের প্রতি একটু নজর দেয়।